একদম নতুন কালেকশন।
এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু এক সামু সিল্কের, এটাও 250-এ পাচ্ছে।
আর এগুলোর বডি হবে খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কুইন শপ থেকে। মাত্র 250 টাকায় সামু সিল্কের কিছু আমরা টপস গাউন দেখাবো। এখানে কিন্তু স্মোকি গাউন আছে, আর এগুলো অনেক বেশি ডিমান্ড।
ঠিক আছে,
আপনারা জানেন যে এগুলো কিন্তু দেখা যায় ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি কুইন শপ, দোকান নং 21, new super market, D block, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন।
আজকে স্পেশালি অনেকগুলো নতুন ডিজাইন আসছে আপু। এই যে দেখেন কত সুন্দর একদম নতুন কালেকশন।
ওকে, এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু একদম সফট থাকবে।
আর এগুলোর বডি হবে 40-42, অরিজিনাল চায়না লিলেন কাপড়ের, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, প্রাইস 250,
প্রাইস হবে মাত্র 250 টাকা। এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলো সব রং কস গ্যারান্টি থাকবে।
250 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু।
কাপড়ের কালার অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে।
ওয়াও, এই যে কাপড়গুলো কিন্তু অরিজিনাল চায়না নিলেন। আজকে কয়েকটা মানে ফ্যাব্রিক্সের কালেকশন দেখাবো,
চায়না লিলেনের একদম তুলতুলে কাপড়। এছাড়া আপনার বিভিন্ন কোয়ালিটিরও পাবেন, সুতিরও পাবেন, বিভিন্ন ডিজাইনও পাবেন। অন্যান্য অনেক ডিজাইন আছে, সবই থাকবে আজকে 250 টাকা।
অনলি 250 টাকা করে। এটা দেখেন 40 42।
বডি থাকবে 40-42, আর লং হবে আপনার 44-46।
আচ্ছা, এটা দেখেন শর্টস, এটাও দারুণ। এটা হচ্ছে সামু সিল্কের, তাই না?
শামু সিল্কের
আচ্ছা, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা ব্ল্যাকের ভিতরে দেখেন চমৎকার একটা প্রিন্ট কিন্তু, এটাও 250 টাকা, অনেক বেশি ঘের মাশাআল্লাহ।
এই দেখেন 250 টাকা। প্রত্যেকটাই অনেক বেশি ঘের দেওয়া থাকবে, ডিজাইন করা থাকবে।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন কুইন শপে। মিনিমাম নিতে হবে 3 পিস, তাই না?
সর্বনিম্ন 3 পিস দিলে আপনারা পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন 3 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন।
এটা কি হাতেরটা কি এই যে এটাও কিন্তু শামু সিল্কের, এটা কাপড়টাও খুবই সুন্দর।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু সামু সিল্কের, এটাও 250-এ পাচ্ছেন।
জি, এখানে অনেকগুলো ডিজাইন আসছে শামু সিল্কের, একদম সফট কাপড়।
আচ্ছা, সামু সিল্কেরটা অনেক বেশি কিন্তু ডিমান্ড ভাইয়াদের। এটাও 38 থেকে 44।
এই যে
আচ্ছা, 38 থেকে 44 পাচ্ছেন বডি সাইজ। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা দেখেন,
অনেকগুলো নতুন প্রিন্ট আসছে, এর জন্য দেখা দিচ্ছি।
এটা হচ্ছে ছোট ছোট বল প্রিন্টের ভিতরে আছে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
ছোট ছোট বল প্রিন্টের জন্য
যারা পাইকারি কিনে বিজনেস করতে চান মোটামুটি কম রেঞ্জের সব প্রোডাক্ট কিন্তু ভাইদের কাছে আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে বল প্রিন্ট। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ চমৎকার।
প্রত্যেকটাই কিন্তু আপনার রং কস গ্যারান্টি থাকবে। আর আমাদের সারা দেশে হোম ডেলিভারি থাকে, সারা দেশ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করে দেবেন।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। ওকে,
যে কোনো 3 পিস দিলে কিন্তু পাইকারি প্রাইস মাত্র 250 টাকা।
আচ্ছা, অনলি 250 টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু অনেক বেশি সুন্দর।
একদম নতুন নতুন কিছু কালার আসছে, ডিজাইন আসছে, সেগুলো দেখিয়ে দিলাম।
ওকে,
এই যে দেখেন
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন, এটাও 250।
আজকে যা দেখাবো সবই থাকবে মাত্র 250 টাকা। জি, 100% রং কস গ্যারান্টি।
আজকে অনেকগুলো নতুন প্রিন্ট আসছে, এগুলো সবই হচ্ছে এই যে লকডাউনের পরের প্রিন্ট, তাই না?
জি,
একদম নতুন প্রিন্ট আসছে। আর যেহেতু রেঞ্জ একদমই কম, যারা গ্রামগঞ্জে আছেন বা দূরে আছেন, ঢাকার ভিতরেও যারা আছেন, আমি বলবো এই সময় বাহিরে,
মূলত আমাদের পাইকারি তো আমাদের অনেক হোলসেল কাস্টমারে আর কি অনেক দেখা যায় নতুন ভিডিও চাই, এই জন্য দিয়ে দেই আর নতুন ভাবে করার জন্য।
আচ্ছা মানে এই সময় বাহিরে বের না হয়ে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন। 80 টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা ডেলিভারি চার্জ, যে কোনো 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, এই যে এটা হচ্ছে স্টার ডিজাইন।
আমাদের সবচেয়ে ডিমান্ডেবল কালেকশন হচ্ছে এই যে আপনার স্মোকি।
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা এখানে কিন্তু স্মোকি করা আছে।
এটা কিন্তু আপনার ফুল বডি স্মোকি হয়, যেই কারণে টেনে আপুরা বলেন 32 থেকে শুরু করে 42 44 পর্যন্ত বডি হয়ে যাবে।
আচ্ছা, এটার কাপড়টা হবে গার্মেন্টস কটন।
খুব সুন্দর। এটা পিওর কটন কাপড়ের, গার্মেন্টস কটন।
আচ্ছা, এটার ভিতর কালার আছে অনেকগুলো, প্রিন্ট আছে অনেকগুলো।
এই যে কালার অনেকগুলো হবে। এটা খুব সুন্দর, এখানেও দুটো কফ করা থাকবে, প্রিন্ট অনেকগুলো হবে।
আচ্ছা, এটা হাতাটাও কিন্তু স্মোকি থাকবে। ওকে, আচ্ছা এটার বডি কত আছে?
জি, এই যে দেখেন ফুল বডি স্মোকি। বডি থাকবে আপনার 32 থেকে 44 পর্যন্ত।
32 থেকে 44 পর্যন্ত।
জি, মানে টেন এজ আপুরা বিভিন্ন সাইজের আপুরাই পড়তে পারবে।
ওকে
এই যে দেখেন অনেক বডি।
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর।
প্রাইস মাত্র 250 টাকা।
250 টাকা। আচ্ছা
যে কোনো 3 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এই যেগুলো পাচ্ছেন লোন কাপড়ের মধ্যে, লোনের,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লন কটনের ভিতরে আছে, এটাও খুব সুন্দর। এটা একটা কালার, 250 টাকা।
এগুলো থাকছে 250 টাকা। এটা কিন্তু অনেক ঘের এবং অনেক স্মোকিও দেখা যায়, পিওর কটন তো জন্য প্যাচ দেওয়া থাকে।
আচ্ছা,
এই যে দেখেন অনেক ঘের। প্রাইস থাকছে মাত্র 250 টাকা।
অনলি 250 টাকা।
জি,
এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
250। ঢাকা, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি।
250। আচ্ছা
এখন দেখাবো ঘেরের টপস। এই যে দেখেন খুব সুন্দর, এটা বডি হবে 40-42।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখা যাচ্ছে ঘেরের টপস, এটাও পেয়ে যাচ্ছেন 250-এ। আর এটা কিন্তু হচ্ছে গাউন টাইপের, তাই না?
জি, অনেক গ্রাউন্ড টাইপের। জি,
এটা হচ্ছে গাউন টাইপের আছে, এটাও 38 থেকে 42 পর্যন্ত হবে বডি সাইজ।
42 হবে বডি।
প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
আমাদের যেহেতু সব ফ্রি সাইজে, সাইজের জন্য কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। 42 পর্যন্ত বডি ইজিলি পড়তে পারবেন।
আর ভাইরা কিন্তু কখনো রং প্রোডাক্ট দেয় না, যেটা দেখবেন সেটাই দিবে।
জি, আপনার যেটা চাবেন 100% সেটাই পাবেন। আর যদি না থাকে চাইলে বলে দেবো আমরা যে আপনার চেঞ্জ করে নিতে পারেন।
আচ্ছা, এই যে এটা দেখেন,
আর আমাদের অনেক প্রোডাক্ট নতুন নতুন অনেক কালেকশন আছে, যার যেটা লাগবে চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও 250।
প্রাইস মাত্র 250। আজকের ভিডিওতে সব থাকবে 250। অনেক কালেকশন,
এটা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। মানে এগুলো কিন্তু এক একটা এক এক প্রিন্ট, এক এক কালার হবে। যারা পাইকারি নিতে চান যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
150 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওকে ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
এটা দেখেন, এই প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। লাস্ট আরো দুইটা প্রিন্ট দেখিয়ে দেবো। এই যে দেখেন, এই একটা এবং এটা থাকছে পিঙ্ক গ্রিন, খুবই সুন্দর।
ওকে, আর এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন কুইন শপ। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।